স্নায়ুতন্ত্র অর্থাৎ Nervous System. প্রাণীদেহে এমন একটি তন্ত্র আছে যার সাহায্যে বাইরের থেকে আসা যে কোনো উদ্দীপনায়, যেমন চাপ, তাপ বা আলো ইত্যাদি প্রাণীদেহ গ্রহণ করতে পারে। শুধু তাই নয়, এই উদ্দীপনায় প্রাণীদেহ সাড়াও দিতে পারে। ফলে পরিবেশের সঙ্গে প্রাণীদেহের একটি যোগাযোগ গড়ে ওঠে, আর একেই স্নায়ুতন্ত্র বলে। স্নায়ুতন্ত্রের উপাদানগুলি হল স্নায়ুকোষ বা নিউরন, ধারক কোষ বা নিউরোগ্লিয়া, নার্ভ বা স্নায়ু, স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়া এবং সাইন্যাপস। নিউরন। স্নায়ুতন্ত্র কি জানতে গিয়ে দেখেছি স্নায়ুতন্ত্র অনেকগুলো স্নায়ুকোষ নিয়ে গঠিত। এরাই হলো নিউরন। এরাই স্নায়ুতন্ত্রের যাবতীয় কাজ করে থাকে। বলা যায় নিউরন স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক। নিউরনের গঠন দেখলে দেখা যাবে এরা প্রত্যেকে একটা করে গোল তারার মতো কোষদেহ ও দুই ধরনের প্রবর্ধক নিয়ে গঠিত। কোষদেহ কোষ পর্দা, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, নিজলদানা, মাইটোকন্ড্রিয়া ও গলগি বডি নিয়ে গঠিত। কোষদেহকে সোমাও বলা হয়। সেন্ট্রোজোম না থাকায় স্নায়ুকোষ বিভাজিত হয় না। প্রবর্ধক দুই ধরনের, অ্যাক্সন ও ডেনড্রন। অ্যাক্সন বেশ দীর্ঘ শাখা। এই শাখাটি কোষদেহ থেকে উদ্দীপনা বাইরে নিয়ে যায়, তাই একে আজ্ঞাবহ শাখা বলে। অ্যাক্সন অনেকগুলো পর্দা দিয়ে ঢাকা থাকে। ভেতর থেকে বাইরের দিকে এদের নামগুলো হলো যথাক্রমে অ্যাক্সোলেমা, মায়োলিন শীথ ও নিউরোলেমা। মায়োলিন শীথ ও নিউরোলেমার মাঝে সোয়ান কোষ থাকে। যেখানে যেখানে এই মায়োলিন শীথ থাকে না ওইসব অংশকে র্যানভিওর পর্ব বলে। অ্যাক্সনের শেষ প্রান্ত অনেক শাখা প্রশাখায় বিভক্ত থাকে, একে প্রান্তবুরুষ বা এন্ড ব্রাশ বলে। এদের শেষ প্রান্ত ফুলে যায়, একে সাইনেপটিক নব বলে। এবার দেখি ডেনড্রন কি। এরাও কোষদেহ থেকে বার হয় ঠিকই, কিন্তু অ্যাক্সনের থেকে পুরোপুরি আলাদা দেখতে। এরা খুবই ক্ষুদ্র হয় এবং এদের মধ্যে সোয়ান কোষ থাকে না এবং এদের কাজও আলাদা। এরা উদ্দীপনাকে কোষদেহে বা সোমায় পৌঁছে দেয়। কাজ অনুযায়ী স্নায়ু প্রধানত দুই ধরনের, অন্তর্বাহী স্নায়ু বা অ্যাফারেন্ট নার্ভ এবং বহির্বাহী স্নায়ু বা ইফারেন্ট নার্ভ। যে সমস্ত স্নায়ু গ্রাহক মানে ত্বক, জিভের স্বাদকোরক ইত্যাদি থেকে উদ্দীপনা নেয় এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র অর্থাৎ মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডে পাঠায়, তাদের অন্তর্বাহী বা অ্যাফারেন্ট নার্ভ বলে।
যেমন প্রথম ও দ্বিতীয় করোটীয় স্নায়ু। মস্তিষ্কে বা সুষুম্নাকাণ্ডে পৌঁছানো উদ্দীপনায় প্রাণীদেহ কীরকম সাড়া দেবে সেই নির্দেশ আরেকটি স্নায়ুপথের মাধ্যমে কারকে মানে পেশি বা গ্রন্থিতে পৌঁছায়। এই পথটিকে বহির্বাহী স্নায়ু বা ইফারেন্ট নার্ভ বলে। যেমন একাদশ ও দ্বাদশ করোটীয় স্নায়ু। প্রান্ত সন্নিকর্ষ বা সাইন্যাপস দুটি সন্নিহিত নিউরনের, অর্থাৎ একটি নিউরনের শেষ প্রান্ত ও আরেকটি নিউরনের শুরুর মধ্যে যে সংযোগস্থান সৃষ্টি হয় তাকে প্রান্ত সন্নিকর্ষ বা সাইন্যাপস বলে। স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়া কয়েকটি স্নায়ুকোষের কোষদেহ একসাথে হয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে যে গ্রন্থি সৃষ্টি করে তাকে স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন বলে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এই নাম থেকেই বোঝা যাচ্ছে যে এটি স্নায়ুতন্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। মানুষসহ মেরুদণ্ডী প্রাণীদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মস্তিষ্ক অর্থাৎ ব্রেইন ও সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড নিয়ে তৈরি। এটি মেনিনজেস আবরণী দিয়ে ঢাকা ফাঁপা নল, যার মধ্যে মস্তিষ্ক, সুষুম্না রস বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড থাকে। মস্তিষ্ককে অগ্র, মধ্য ও পশ্চাৎ অংশে ভাগ করা যায়। এদেরও আবার অনেকগুলি ভাগ করা হয়। প্রতিবর্ত ক্রিয়া, আপনার দিকে একটা বল ছুড়ে দেওয়া হলো, আপনি অজান্তেই সেই বলটা ধরতে আপনার হাতটা বাড়িয়ে দেবেন। সাধারণ ভাষায় একেই প্রতিবর্ত ক্রিয়া বলে। কিন্তু বিজ্ঞানের ভাষায় বলতে গেলে আমাদের বলতে হবে বাহ্যিক অর্থাৎ পরিবেশের বা প্রাণীদেহের ভেতরের অর্থাৎ কোনো উদ্দীপনায় প্রাণী স্বতঃস্ফূর্তভাবে যে সাড়া দেয় তাকেই প্রতিবর্ত ক্রিয়া বলে। বিজ্ঞানী প্যাভলভ একে দুভাগে ভাগ করেন, সহজাত প্রতিবর্ত ক্রিয়া ও শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া। সহজাত প্রতিবর্ত ক্রিয়া, হঠাৎ জোরালো কোনো আলো চোখে পড়লে চোখ আপনা আপনি বন্ধ হয়ে যায়, একেই সহজাত প্রতিবর্ত ক্রিয়া বলে। এটা যে কোনো প্রাণীর মধ্যে জন্মের সঙ্গে সঙ্গে দেখা যায়। তাহলে বলা যায় যে সমস্ত প্রতিবর্ত ক্রিয়া জন্মানোর সঙ্গে সঙ্গে বংশগত সূত্রে পূর্বপুরুষ থেকে পাওয়া যায় তাকেই সহজাত প্রতিবর্ত ক্রিয়া বলে। আবার যে সমস্ত প্রতিবর্ত ক্রিয়া জন্মানোর পর বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে পাওয়া যায় তাকে শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া বলে। উদাহরণ হিসেবে বিজ্ঞানী প্যাভলভের একটি পরীক্ষার কথা বলা যায়। বিজ্ঞানী প্যাভলভ রোজ একটি নির্দিষ্ট সময়ে ঘন্টা বাজিয়ে একটি কুকুরকে খাবার দিতেন। এইভাবে তিনি কয়েকদিন অভ্যাসের পর কুকুরটিকে খাবার না দিয়ে কেবলমাত্র ঘন্টা বাজিয়ে দেখলেন যে কুকুরটির মুখ থেকে লালা নির্গত হচ্ছে। এইরকম প্রতিবর্ত ক্রিয়াকে তিনি শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া বলেন।
প্রতিবর্ত চাপ বা রিফ্লেক্স আর্ক। যে স্নায়ুপথে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ুস্পন্দনের আবর্তন ঘটে তাকে প্রতিবর্ত চাপ বলে। এর বিভিন্ন অংশগুলি হল গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু ও কারক। পায়ে কাঁটা বিঁধলে সঙ্গে সঙ্গে পাটি সরে আসে। এই যে ঘটনাটি ঘটে তা ব্যাখ্যা করলে দেখব পায়ের পাতার গ্রাহক মানে ত্বক ব্যথা নামক উদ্দীপনা নেয় এবং অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে তা সুষুম্নাকাণ্ডে পৌঁছায়। সুষুম্নাকাণ্ড থেকে এই উদ্দীপনা বহির্বাহী স্নায়ুর মাধ্যমে পায়ের কারকে অর্থাৎ সংকোচন পেশির মধ্যে সাড়া পাঠায়, ফলে পায়ের পেশিগুলি সংকুচিত হয় ও পা কাঁটা থেকে সরে আসে।